বর্ষাকালে বোগেনভিলিয়া গাছে কী খাবার দেওয়া যায়, কী খাবার দিলে গাছের গ্রোথ তাড়াতাড়ি হবে? অবশ্যই পচনশীল জৈব সার যেমন খোল পচা জল একদমই দেওয়া যাবে না, কারণ এই খাবারগুলি মাটিতে দেওয়ার পর খাবারগুলি পচে গিয়ে ফাঙ্গাস হয়, তারপর সেই খাবারগুলি গাছ গ্রহণ করে। বোগেনভিলিয়া গাছ যেহেতু অল্পেই ফাঙ্গাস অ্যাটাক্ট হয়, তাই এই সমস্ত খাবার এখন একদমই দেওয়া যাবে না। পরিবর্তে কিছু রাসায়নিক খাবার ব্যবহার করা যেতে পারে। দুই থেকে আড়াই মাসের পুরনো গাছকে বৃষ্টির জল পেতে দিন, কোনো ক্ষতি নেই। কিন্তু টানা যদি দুই থেকে তিন দিন বৃষ্টি হয় তবে গাছগুলিকে শেডের তলায় নিয়ে আসবেন। মাটি শুকিয়ে গেলে তবেই খাবার প্রয়োগ করবেন, নচেত না। প্রথমেই গাছের গোড়ার মাটিকে ভালোভাবে কুড়ে নিতে হবে। এরপর রিডোমিল গোল্ড নামক ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে দেড় গ্রাম গুলে প্রতিটি গাছে তিনশো এমএল করে দিতে হবে। তিনশো এমএল বোঝার একটি ভালো উপায় হলো ছোট স্প্রাইট বা ফ্রুটির যে বোতল হয় তা সেই বোতলগুলির পিছন দিকটা কেটে প্রতিটি গাছে এক বোতল করে দিলেই হয়। পরের দিন যদি মাটি শুকনো থাকে তবে এনপিকে উনিশ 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 কুড়ি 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 কিংবা তেরো বাষট্টি শূন্য প্রতি লিটার জলে দেড় গ্রাম করে গুলে প্রতিটি গাছে তিনশো এমএল করে দিতে হবে। এই খাবারটি সপ্তাহে তিন দিন একদিন পর পর দিতে হবে। এনপিকে দেওয়ার পরের দিন মাটি শুকিয়ে গেলে অবশ্যই হালকা একটু মাটিটিকে কুড়ে নেবেন। যদি মাটি হালকা ভেজা থাকে তবে কোড়ার প্রয়োজন নেই, তবে বৃষ্টি হলে কোনো খাবার দেওয়া যাবে না। এনপিকে দেওয়ার পরের দিন প্রতি লিটার জলে দেড় গ্রাম এপসাম সল্ট গুলে প্রতিটি গাছে তিনশো এমএল করে দিতে হবে। খাবারগুলি মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে পাতায় স্প্রে করে দেওয়া যেতে পারে, তবে কাজ আরও ভালো হয়। এই এপসাম সল্ট দেওয়ার পরের দিন পুনরায় এনপিকে দিতে হবে। ঠিক তার পরের দিন প্রতি লিটার জলে দেড় গ্রাম যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গুলে ভালোভাবে প্রতিটি গাছে স্প্রে করতে হবে পাতায়। এই খাবারটি গোড়ায় দেওয়ার চেয়ে পাতায় স্প্রে করলে ভালো হয়। স্প্রেগুলি অবশ্যই সকালবেলায় করবেন, বিকালে বা সন্ধ্যার দিকে করা যাবে না। এবং স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে যাতে গাছের পাতা নেতিয়ে না পড়ে। এই খাবার দেওয়ার পরের দিন ঠিক একই অনুপাতে এনপিকে প্রয়োগ করুন। তার পরের দিন যে কোনো পেস্টিসাইড, ভালো হয় কাকা বা কনফিডর, প্রতি লিটার জলে কুড়ি ফোঁটা করে গুলে প্রতিটি গাছে ভালোভাবে স্প্রে করুন। এই স্প্রেটি সন্ধ্যাবেলায় করা যেতে পারে অথবা সকালবেলা সূর্য ওঠার আগে করতে হবে। যেদিন স্প্রে করবেন সেদিন টবের মাটিতে জল দিতে হবে। বর্ষাকালে গাছকে ভালো রাখতে অবশ্যই সহজ কয়েকটি টিপস ফলো করুন। একটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটি ভিজিট করুন। অনুপাতগুলি তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।